দারোয়ান বলতেছে, আমি তোরে দরজা খুলে দিয়া লাভ নাই, আরো 15টা দরজা আছে, প্রত্যেকটা দরজায় এরকম লাঠি নিয়ে একজন দারোয়ান দাঁড়িয়ে আছে, আমি ছাইড়া দিলেও পরের দারোয়ান তোরে ছাড়বে না। ফকির বলতেছে, তুমি শুধু দরজা খুলে দাও, পরের দরজার দরজা দারোয়ান খুলবে কিনা সেইটা আমার ব্যাপার। দারোয়ান ঠাট্টা করে দরজা খুলে দিতে, ঠাট্টা বোঝেন না, পরের দরজা দারোয়ানের পিটন খেয়া এমনি বেটে ফেরত আসবে। এই মনে করে দারোয়ান যখন দরজা খুলে দেয়, ফকির 100 গজ দূরে গিয়ে দেখে আর একটা দরজা। ওই দারোয়ান লাঠি তুলে বলতেছে, এই ফকির ঢুকলা কেমনে? সুবহানাল্লাহ কোন। এই ফকির ঢুকলা কেমনে? ফকির বলতেছে, কেমনে ঢুকলাম যদি জানবার চাও তাহলে প্রথম দরজার দারোয়ানের কাছে যাও, ও আমার পরিচয় শুনে কাঁপতে কাঁপতে দরজা খুলছে, এখন তুমি পরিচয় শুনবে না দরজা খুলবে? দারোয়ান মনে মনে চিন্তা করে, প্রথম দরজার দারোয়ান যখন দরজা খুলে দিছে তাহলে অবশ্যই আর পরিচয় আছে, খামাখা দরজা বন্ধ করে আমি চাকরি হারাবার পারবো না। শিশিম ফাঁক।